এই দেশের 95 ভাগ মানুষ মুসলমান, কিন্তু কবরস্থানে যাইয়া লাশ কবরে নামাবে কোন দোয়া পড়ে তো অনেকে জানে না। দুঃখের সাথে বলতেছি, আনন্দের সাথে নয়, দুঃখের সাথে বলতেছি। কবরের মধ্যে না আসলাম আর পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হায় রে মুসলমান, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় ইন্না লিল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় নাউজুবিল্লাহ, সেটাও জানি না। আমরা শুধু গরু খাওয়ার মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কবরের লাশ নামায় আর পরে লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, যে উলামায়ে কেরামের আমরা শত্রুতা করি, কবরে নামানোর সময় কবর হুজুরের দরকার, মাটি দেওয়ার সময় হুজুর চিল্লিয়া চিল্লিয়া বলতে হয় এই দোয়া পড়েন, এই দোয়া পড়েন। যেই হুজুর জন্মের পরে আজান দেওয়ার, ডান কানে আজান দেওয়ার জন্য লাগে, বাম কানে একামত দেওয়ার জন্য লাগে, তোমার মার বিবাহ শাদী পড়ানোর জন্য যেই হুজুরকে লাগে, কিন্তু দেখা যায় সেই হুজুরদের পিছেই লেগে থাকি। কথা বলেন ঠিক কিনা? কোন দোয়া কোথায় পড়তে হয় সেটাও জানি না। নামে মুসলমান, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান, তার বাবা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, এই পর্যন্তই শেষ। কিন্তু মাটি দেওয়ার সময় কোন দোয়াটা পড়তে হবে সেটাও জানি না। হুজুর পিছন থেকে বলে দিতে হয় বিসমিল্লাহি, বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে রসুলের মিল্লাতের উপরে শোয়াই দিলাম, প্যাকেটের মধ্যে আদা ঢুকাইয়া দিয়া মোরগে লিখে দিলাম 1 নম্বর ডানু দুধ, 1 নম্বর গোয়ালির দুধ, 1 নম্বর ব্রাকের দুধ, 1 নম্বর বিভিন্ন কোম্পানির দুধ লাগাইলাম। কিন্তু গায়ের মোড়কে লেখা একটা, ভিতরে আরেকটা কথা আওয়াজ যে বলেন ঠিক কিনা? যেই লোকটা সারা জীবন আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, নবীর বিরুদ্ধাচরণ করেছে, কিন্তু কবরে শোয়ানোর সময় আল্লাহর নামে নবীর মিল্লাতের উপরে শোয়াই দিলাম, কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু কথার সাথে আর কাজের সাথে যদি মিল না থাকে, কবরে শোয়ানোর পরে ফিরের চামড়া একটাও থাকবো না, কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যে কোম্পানি মাল 1 নাম্বার বলে মার্কেটে সারে, কিন্তু কোম্পানির দুধ খাওয়ার পরে বাচ্চাদের পেট খারাপ হয়ে যায়, বাচ্চা অসুস্থ হয়ে যায়, ওই কোম্পানি কখনো টিকবে না, কথা বলেন ঠিক কিনা? তোমার প্যাকেট আর কথায় যদি এক না থাকে, বুঝতে হবে তোমার কপালে ফেরেশতাদের বড় বড় রডের ফিডা আছে নসিবে, কথা বলেন ঠিক কিনা? কার নামে, কার নামে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
দুনিয়াতে আল্লাহর কাজ করতে হবে কি হবে না? কথা বলেন, কাজ করতে হবে কি হবে না? রসুলের মিল্লাতের উপরে চলতে হবে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আপনার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে চলতে হবে। তাহলে কথায় আর কাজে যদি মিল থাকে আমার আপনার কোনো সমস্যা নাই। কিন্তু যদি কথায় কাজে মিল না থাকে বুঝতে হবে কপালে দুঃখ আছে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কথায় কাজে দুই নাম্বার। জীবনভর করছে কোরআনের বিরোধিতা, জীবনভর করছে নবীর বিরোধিতা, মাদ্রাসার বিরোধিতা, কোরআনের বিরোধিতা, মসজিদের বিরোধিতা। আর সেই বারের সময় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্যাকেট আর ভিতরের মাল এক থাকতে হবে। কথায় কাজে দুই নাম্বারই হলে কিন্তু ফিডের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কবর বড় ভয়াবহ জায়গা। বাহাদুরি করিও না, রং তামাশা করিও না, রং তামাশার জায়গা দুনিয়ায় না। কবর বড় ভয়াবহ জায়গা। দুনিয়ায় আমার আপনার সাধারণ প্রথম বার্ষিক পরীক্ষার জায়গা। বার্ষিক পরীক্ষা চলতেছে আমার আপনার উপরে। আমি মাহবুবুর রহমানের বানানো কথা না, কোরআনুল কারীমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহর কথা রিপ্লাই করে শোনাইতেছে। কথা আমার না, জোরে আওয়াজ দিয়ে বলেন কথা কার? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কার? আরো আস্তে কোন, আরো আস্তে কোন, কথা কার?
দুনিয়ায় প্রথম সাময়িক পরীক্ষা চলবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ভয়, ক্ষুধা, জান, মাল, বিভিন্ন রকমের পরীক্ষা আমার আপনার উপরে চলতে থাকবে। আর ওই পরীক্ষায় যদি পাশ করতে হয় আমাকে আপনাকে সবর করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। দুনিয়ায় প্রথম সাময়িক পরীক্ষা চলতে থাকবে আমার আপনার উপরে, কিন্তু কবরের জগৎ যেদিন শুরু হয়ে যাবে আলমে বরজখ, এ বাবা আমাকে আপনাকে কবরে রেখে দুনিয়ার আপনজনেরা চলে আসবে, সন্তানগুলো বাবার কবরে রেখে চলে আসবে, স্বামী বিবিকে কবরে রেখে চলে আসবে, ভাই ভাইকে কবরে রেখে চলে আসবে, সন্তান মাকে বাবাকে রেখে চলে আসে। কলিজার টুকরা সন্তান, জীবনের চেয়ে যাকে বেশি ভালোবাসি মার বাবা, সেই মা বাবাকে কবরে রেখে চলে আসি। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু এত মহব্বতের মা বাবা কবরে রেখে চলে আসি, কেউ আবার আপনার সঙ্গী হয় না। আমি আপনি যখন কবরের মধ্যে মা বাবাকে রাখি, রাখিয়া মাটি দেই, মিনহা খলাকনাকুম, পড়েন না আমার সাথে পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কার কথা? আরো জোরে বলেন কার কথা? এই মাটি দিয়ে যে আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু কত লোককে মাটি দিলাম, এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমাকে আপনাকেও তো সেই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। মিনহা খলাকনাকুম, এই মাটির মধ্যে কত আঘাত করি, এই মাটির মধ্যে পায়খানা প্রস্রাব করি, এই মাটিতে কত রকমের তসরফ করি, কত জুলুম অত্যাচার করি, কিন্তু মাটি কোনোদিন রাগ করে না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য মাটি আমাকে আপনাকে ডাকিয়ে বলে, হে আদম সন্তান, জমিতে ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহু আকবার। হে বনি আদম, এই জমিনের উপরে তুমি গর্ব করিয়া অহংকার করিয়া জমিনের উপরে চলিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা কারণ একদিন তোমাকে আমার ভিতরে আসতে হবে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ বনি আদম, তুমি জানো না একদিন আমার ভিতরে আসতে হবে। আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার একটা ঘর, এমন একটা গর্ত, যেই ঘরটা হলো বড় অন্ধকার ঘর। কথা বলেন ঠিক কিনা? আগুনের একটা কুণ্ডলির ঘর, ওই ঘরের সামানা কি তৈয়ার করেছি রে বাবা, একবারও তো চিন্তা করে দেখলাম না। মুত কবলা আন তামুত, মরার পূর্বে একটু মরো, একটু মরিয়া দেখো। দুনিয়ায় কেউ আমার তোমার আপন জন বলতে কেউ আপন নাই, আপন নাই, আপন নাই। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে বানাইছে কিছুদিন সময়ের জন্য, কিন্তু যখন আমার আপনার সময় শেষ হয়ে যাবে, আমাকে আপনাকে আসল বাড়ি ঠিকানা কবরে চলে যেতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যেই তোমাকে আমাকে রাখা হচ্ছে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে পুনরায় আমাকে আপনাকে উঠানো হবে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মাটির সঙ্গে মনে করি আমি আপনি মিশিয়ে যাব, না না না, মিশিয়ে যাব না। আমার আপনার হাড় গোড়গুলা থেকে যাবে, একদিন সেগুলা থেকে আমার মালিক আমাকে আপনাকে সৃষ্টি করবেন, আবার তৈয়ার করবেন। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোন পায়া কোন বলতে দেরি, পায়া কোন বলার আগেই হয়ে যায়। দুনিয়ার কোনো কাজ করতে গেলে আগে পরিকল্পনা লাগে, কত রকমের কত কিছু লাগে। আমার মালিকের এত পরিকল্পনা লাগে না। কোন ইযা আরাদা শাইআন আয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে কোন আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা, ওই ঘরে যাওয়ার আগে ওই ঘরের ভিসা পতাকা ঠিক করে যাইও, কারণ কবরে যাওয়ার পর তোমার ইমিগ্রেশন করা হবে। পাসপোর্ট ভিসা যদি না থাকে এয়ারপোর্টে, তোমার যখন ইমিগ্রেশন করা হবে তোমার হাতে হ্যান্ডকাফ লাগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাবারে, কবরের জগতে তোমার আমার ইমিগ্রেশন যখন হবে, যদি তোমার আমার কথায় কাজে মিল না হয়, তাহলে কবরেও তোমার আমার হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাফ লাগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ায় প্রাথমিক পরীক্ষা চলে, বিভিন্ন বিভিন্ন পরীক্ষা দিয়ে আমার আল্লাহ পরীক্ষা নেয়, কিন্তু কবরের মধ্যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা প্রশ্ন হবে তিনটা। জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? এক নম্বর পরীক্ষার প্রশ্ন করা হবে মান রব্বুকা। আমার আপনার সওয়ালের জবাব যখন মুনকির নকির ফেরেশতা আসবে, প্রথম নম্বর প্রশ্ন করবে তোমার রবকে, যেই রবের সাথে দুনিয়ার মধ্যে নাফরমানি করিয়া গিয়েছি, ওই রব সম্পর্কে যদি জানা না থাকে অ্যান্সার দেওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আর রবকে পাওয়ার জন্য সবসময় রবকে পাওয়ার জন্য, ওই রবের সন্তুষ্টির জন্য, রবকে পাওয়ার জন্য পাগল ছিলাম। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे देखा करो, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। যেই মালিককে পাওয়ার জন্য দিন নাই রাত নাই, রাত্রি গভীরে উঠিয়ে আমার মালিকের সঙ্গে গোপন প্রেমালাপ করতাম। রাত্রে তাহাজ্জুদের সময় উঠিয়া মালিককে পাওয়ার জন্য মালিকের সঙ্গে গোপন প্রেম আলাপ করতাম। দুনিয়ার মানুষগুলো মসজিদ থেকে বাইর হয়ে যায়, কিন্তু এশরাক নামাজ না পড়িয়া বের হই না। দুনিয়ার মানুষগুলো বের হয়ে যায়, মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ না পড়ে বের হই না। দুনিয়ার মানুষ সালাম ফিরানোর পরে বের হয়ে যায়। দীর্ঘ সময় বসিয়া বসিয়া মাওলার জিকির করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।